ভারী বৃষ্টিতে ভাসছে একের পর এক জেলা। এক কথায় শক্তিশালী নিম্নচাপের কারণে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের একের পর এক জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার দাপট চলবে বলে পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া অফিস। জানা যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই বাংলার দিকে তাক করে ব্যাপক দুর্যোগ ধেয়ে আসছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমানায় একটা সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়ে রয়েছে। এটি আবার শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যে কারণে আজ শুক্রবার জেলায় জেলায় ব্যাপক বৃষ্টি, সেই সঙ্গে দমকা হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আগামী কয়েক ঘন্টায় পশ্চিমবঙ্গের উপকূলে উত্তাল সমুদ্র এবং জলোচ্ছ্বাসের সতর্কতা জারি করা হয়েছে। এদিকে আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এদিকে উত্তর পশ্চিম ভারতে আগামী 2 দিন এবং মধ্য ভারতে আগামী 3 থেকে 4 দিন মৌসুমি বায়ু সক্রিয় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া মধ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গোয়া এবং গুজরাটের কিছু অংশে আগামীকাল পর্যন্ত অতি ভারী বৃষ্টি হবে। বিদর্ভ, ছত্তিশগড়, উত্তরাখণ্ড এবং পূর্ব রাজস্থানে একই পরিস্থিতি থাকবে। কর্ণাটক, কেরল, আসাম, মেঘালয়, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে আগামীকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলাতে যেমন বীরভূম জেলা এবং বিহার ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলির মধ্যে বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলা, তার সঙ্গে কিছুটা মুর্শিদাবাদ জেলা এবং উত্তরবঙ্গের মালদা জেলা, দুই দিনাজপুর জেলা, এই জেলাগুলিতে আজকে মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটির প্রভাবে, যেহেতু নিম্নচাপটি এর যে অভিমুখ রয়েছে উত্তর পশ্চিম দিকে, সেটা গতকাল কলকাতা সংলগ্ন এলাকায় অবস্থান করছিল, সেটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে বিহার ঝাড়খণ্ডে আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে। এটা বিহারের পাটনা পেরিয়ে উত্তরপ্রদেশ, ফৈজাবাদ এই এলাকা হয়ে আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। ফলে এই সিস্টেমটি যত উত্তর পূর্ব দিকে সরবে ততই কিন্তু বাংলায় বৃষ্টির মাত্রা কমবে। তবে বৃষ্টির মাত্রা দক্ষিণবঙ্গে কমলেও আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। আজ শুক্রবার বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা একটু মাঝারি বৃষ্টিপাত হবে। আজ দিনভর মেঘলা আকাশ থাকবে। আজ সূর্যের দেখা সেইভাবে পাওয়া যাবে না। বেশিরভাগ জেলা জুড়ে আকাশ মেঘে ঢাকা থাকবে, দিনভর বৃষ্টি চলবে। তবে একেবারে উপকূলবর্তী জেলাগুলির তুলনায় উপরের জেলাগুলি, উত্তরের জেলাগুলিতে বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে আজ খানিকটা বৃষ্টি হবে। উপকূলবর্তী মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা এই এলাকাগুলির তুলনায় যেহেতু নিম্নচাপটি কলকাতা থেকে অনেকটাই উত্তর দিকে সরে এসেছে, যার কারণে নিচের জেলাগুলির তুলনায় উপরের জেলাগুলিতে আজকে বেশ খানিকটা ভারী বৃষ্টি হবে। আজ সকাল থেকেই বৃষ্টি দেখা যাচ্ছে, গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে। আজ শুক্রবার সকাল থেকেই দেখা যাচ্ছে বীরভূম জেলার সিউড়ি, বোলপুর, নানুর, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, জঙ্গিপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে রাজশাহী বিভাগের মোহনপুর, তার সঙ্গে গোমস্তাপুর, এদিকে আক্কেলপুর এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টি আজকে সকালের দিকে লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের মালদাতে আজকে ভারী বৃষ্টি রয়েছে এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি রয়েছে আজকে শুক্রবার সকালের দিকে। অন্যদিকে বিহার, ঝাড়খণ্ডে দেওঘর, ধানবাদ, এদিকে ভগলপুর, গয়া, রাঁচি, জামশেদপুর, বায়ুরকেল্লা, উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহার এই এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাত আজকে লক্ষ্য করা যাবে। যেহেতু এই এলাকাতেই নিম্নচাপটি অবস্থান করছে এই মুহূর্তে। এদিকে উপকূলবর্তী জেলাগুলিতে যেমন কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আজকে বৃষ্টি রয়েছে। তবে গতকালের তুলনায় আজকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে। আজকে মূলত হালকা বৃষ্টি রয়েছে, তবে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টি হতে পারে। আজকে কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। ভারী বৃষ্টি যা হবে বিহার, ঝাড়খণ্ডের লাগোয়া জেলাগুলিতে আজকে, পশ্চিমের দিকে জেলাগুলিতে আজকে বেশ খানিকটা ভারী বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরে বেশ খানিকটা ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। এদিকে আজ শুক্রবার বাংলাদেশের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হবে। বরিশাল বিভাগের ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, কলাপাড়া, মঠবাড়িয়া, ঢাকাতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কাপসিয়া, কিশোরগঞ্জে হালকা বৃষ্টি। এদিকে ফিরোজপুর, নগরপুর, পাবনা, বগুড়া, সেনবাগ, ময়মনসিংহে হালকা মাঝারি বৃষ্টি হবে। রংপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে রাজশাহী বিভাগে ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে সকালের দিকে। এদিকে মেঘালয়, আসামে আজকে ভারী বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে দুটি সিস্টেম রয়েছে। নিম্নচাপ অক্ষরেখা যেটা এই মুহূর্তে বাংলার উপর অবস্থান করছে, গাঙ্গেয় বঙ্গের বিশেষ করে মেদিনীপুর জেলা এবং এটা কলকাতা, হুগলি এই জেলাগুলির উপর অবস্থান করছে মৌসুমী অক্ষরেখা। এর পাশাপাশি নিম্নচাপ রয়েছে, এর কারণে আজকে দিনভর বৃষ্টি রয়েছে। আজকে বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমবে এবং পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আজকে মূলত দিনভর বৃষ্টি রয়েছে, তবে বিকেলের দিক থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং আগামীকাল শনিবার বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে, যেহেতু নিম্নচাপটি আগামীকাল একেবারে এলাহাবাদের গিয়ে প্রবেশ করবে, অর্থাৎ বাংলা থেকে অনেকটাই দূরে সরে গিয়ে অবস্থান করবে। তার কারণে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমে গিয়ে আবহাওয়া আংশিক মেঘলা থাকবে এবং রোদের দেখা পাওয়া যাবে, বৃষ্টি অনেকটাই কমে যাবে। যদিও শনিবার বৃষ্টি রয়েছে, তবে শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই কয়েকটি জেলাতে এবং দুই বর্ধমান এই কয়েকটি জেলাতে আগামী 3 তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। শনিবার দিন বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। 4 তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমে গিয়ে পরিষ্কার হয়ে যাবে। 4 তারিখ থেকে আবারও কিন্তু নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে। তার ফলে আবারও কিন্তু 5 তারিখের পর থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, আবারও ভারী বৃষ্টি হবে। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই দিনগুলিতে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশালে আবারও সোমবার থেকে অর্থাৎ 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই দিনগুলিতে আবারও এক দফায় উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে।